Good morning friends, welcome back to my channel Sangita daily life vlog. নমস্কার, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো এখন বেজে গেছে 7টা, কিচেনে চলে এসেছি আমি। আমার চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে কিচেনে আসতে। আমি উঠেছি তোমার 6টা, 5:45টার দিকে, 5:45 6টার দিকে। তো উঠে আমি আগে এক্সট্রা কাজ যেগুলো বাইরের কাজ, বাসি কাজ, সেগুলো করে নিয়েছি। মানে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, পুজো, স্নান, পুজো, কাপড় কাচা, সেই সব করে নিয়েছি। তখন সকাল সেগুলো করে তারপর আমি ভিডিও স্টার্ট করেছি। কারণ রেগুলার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো করা, দেখানো দেখলে সবাই বিরক্ত হবে, তো সেই জন্য সেগুলো আমি ছেড়ে দিয়েছি। আর ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আজ আমি ওইগুলো কোনো ভিডিও শ্যুট করিনি। যেগুলো মেন আছে, যেমন আজ হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল আমি কী বানাচ্ছি বা সানডেতে আমি সারাদিন কী কী করি সেইগুলো আমি আজ শ্যুট করে ভিডিও বানিয়েছি। তো দেখো এখন আমি আলু ছুলে নিচ্ছি। আর আজ হচ্ছে যেহেতু সানডে, তো এই সানডে স্পেশাল breakfast বানাচ্ছি। যদিও এই ফার্স্ট টাইম আমি এটা বাড়িতে বানাচ্ছি, এর আগে আমি বাড়িতে বানাইনি। দাদার বাড়িতে খেয়েছিলাম, আমার হাজব্যান্ডের দাদার বাড়িতে দাদা বানিয়েছিল, আর মার্কেটে খেয়েছি অনেকবার। তো বাড়িতে বানাচ্ছি আমি আজ স্পেশাল রেসিপি pao bhaji, first time বানাচ্ছি। তো পাওভাজি বানাতে আমি আলু বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি, আর গাজর আর বিটরুট যেটা মেন, আর টমেটো। আর তোমাদের কাছে, আমার কাছে মটর ছিল না, ফ্রেঞ্চ মটর আমার কাছে ছিল না, আনা শেষ হয়ে গেছিলো, খেয়াল ছিল না আনার কথা। তো ফ্রেঞ্চ মটর তোমাদের কাছে যদি ফ্রেঞ্চ মটর থাকে সেটাও তোমরা দিতে পারো, আর নর্মাল মটরও দিতে পারো পিস। আর ফুলকপি দিতে পারো। আমি ফুলকপি আমি পেলাম না, যখন সবজি আমি কিনতে গিয়েছিলাম মার্কেটে, মা আমি গেছিলাম, আমার মেয়ে, তখন ফুলকপি আমি সেদিন পাইনি মার্কেটে। তো সেই জন্য ফুলকপিটা না দিলেও চলবে, দিলেও চলবে, কোনো ব্যাপার নেই। ওটা মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে বিট, বিটেই কিন্তু কালারটা আসবে। সো বিটটা কিন্তু কোনোভাবে অ্যাভয়েড করবে না। আর বিট খাওয়াটা হেলথের জন্য খুবই ভালো। আমি তো ঠিক করেছি এবার সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন করে পাওভাজির যে ভাজিটা, যে গ্রেভিটা আমি বানাচ্ছি সবজিটা, সেটা আমি সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন আমি বানিয়ে নেবো। হেলথের জন্য খুব হেলদি। তো সব সবজি আমি কেটে নিচ্ছি আগে, আলু, বিটরুট আর টমেটো আর ক্যারট, সব বড় বড়, একটু মিডিয়াম সাইজের, খুব বড় না খুব ছোটো না, মিডিয়াম সাইজের টুকরো করে দেখে নাও, আমি কেটে নিচ্ছি। আর আমার মাও উঠে গেছে ঘুম থেকে, আমার হাজব্যান্ড আর মেয়ে এখনও ওঠেনি, মেয়ের ডান্স ক্লাস আছে, সেই জন্য আমি একটু হয়তো <coughs> জলদি জলদি করে চেষ্টা করছি, কারণ যদিও হবে না, কারণ এটা পাওভাজি বানাতে গেলে অনেকটা অনেক কিছু করতে হয়, তো অনেকটা টাইম লাগে, তো সেই জন্য হবে না। তো ওকে দেখছি পাও দিয়ে চা দিয়ে খাইয়ে পাঠিয়ে দেবো, কারণ ও দুটো ক্লাস একসাথে থাকে সানডে, তো ড্রয়িং প্লাস ডান্স, তো আমার হাজব্যান্ডই নিজে নিয়ে আসে, তো সেই জন্য ওকে এখন ওঠেনি, উঠলে পরে ওটাই খাইয়ে দেবো, কারণ এইগুলো হতে অনেকটা টাইম লাগবে, অনেক লেট হয়ে যাবে, তো সম্ভব হবে না। হ্যাঁ, আগে যদি আমি উঠে পরেই সোজা কিচেনে আসতাম, তারপরে এক্সট্রা কাজগুলো করতাম, তাহলে হয়তো হয়ে যেত, বাট হবে না, আগে আমি যেহেতু কিচেনে আসিনি তো সেই জন্য। তো সব সবজিগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। তারপর ওটাকে আমি নুন দেখো কি, তারপর আমি ওটাকে বয়েল করবো, ফ্রাই করে বয়েল করব। আর এদিকে মা উঠে, মা কয়েক কাপড় অনেকগুলো ছিল, কতগুলো আমি কেচেছি, কতগুলো মা কেচে নেবে বললো, বড় বড় যেগুলো খুব একটা ছিল না, মানে অনেকগুলো নেই, ছোটোখাটো ছিল, তো কয়েকটা আমি কেচে নিয়েছি, কয়েকটা মা কেচে নেবে বললো। এদিকে দেখো আমি সব রেডি করে নিয়েছি। এদিকে কুকারে বসিয়ে দিয়েছি। কুকারে আমি হালকা মানে আমার রিফাইন, তোমরা রিফাইনও ফ্রাই করতে পারো, বাট আমি বাটারটাই দিচ্ছি। আমি ছোটো বাটারটা, আমি বাটার আমার আনাই থাকে, বাট ছোটো বাটারটা আমি এক্সট্রা করে নিয়ে এলাম, কারণ আমি যেহেতু কিছুদিন পরে আমার বাইরে যাওয়ার আছে, তো আমি থাকবো না, কোথায় যাবো সেটা পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি রিফাইন জাস্ট একটু রিফাইন দিয়েছি, দেখো এক চামচের মতো, এক চামচও নেই ওটাতে, বোতল পুরো খালি আমার, আনা আছে বাড়িতে বাট এখনও ঢালা হয়নি মেন, তো সেই জন্য আমি বাটার একটু মিশিয়ে দিচ্ছি। তো বাটারটা দিয়ে গরম করবো না, বাটারটা দেওয়ার সাথে সাথে আমি মানে সব সবজিগুলো ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। তো এখানে তোমরা দেখছো আমি পাশে চার্জার রেখেছি, কারণ চার্জারে কী বলতো আমার কিচেনে লাইট আসে, কিন্তু লাইটটা কী বলতো দরজার দিকে সোজা সোজা আসে, গ্যাসের কাছে যেখানে আমি খাবারটা বানাই না সেখানে লাইট খুব একটা আসে না, সেখানে লাইট খুব একটা আসে না, সেখানটাতে অন্ধকার অন্ধকার সবজিগুলো অন্ধকার অন্ধকার মানে রান্নাটা অন্ধকার চলে আসে, সেই জন্য আমি ওখানে একটা চার্জার নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার বাটার দেওয়ার সাথে সাথে, নাহলে কিন্তু বাটার যদি দাও সঙ্গে সঙ্গে সবজিগুলো সব ভেজিটেবলস দিয়ে দেবে, নাহলে কিন্তু বাটার জ্বলে যাবে। তার জন্য আমি সব ভেজিটেবলস দিয়ে ফ্রাই করে নিচ্ছি জাস্ট 2 মিনিটের মতো, বেশিক্ষণ না, 2 মিনিট। তো 2 মিনিট ফ্রাই করে তারপর আমি ওর মধ্যে নুন দিয়ে জল দিয়ে দেবো বয়েল করার জন্য। তো তোমাদের ভালো করে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখো গাজর, আলু, বিটরুট, টমেটো সব দিয়ে আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে বয়েল করতে দিচ্ছি। আর খেতে খুব অসাধারণ, মানে এত সুন্দর খেতে হয়েছিল, মানে কিছু বলার নেই। তোমরা যদি একটু, হ্যাঁ একটু এটার পিছনে পরিশ্রম করতে হবে, মানে খুব একটা টাইম দিতে হবে একটু ম্যাশ করার সময়, তো ওটার পিছনে একটু টাইম লাগবে, তো একটু টাইম নিয়ে বানাতে হবে। আর আমি জল দিয়ে বয়েল করতে দিয়ে দিচ্ছি।
মা বললো আমি হেল্প করে দিচ্ছি, বাট আমি বারণ করলাম না, এটা আমি বানিয়ে নিচ্ছি, তুমি অন্য কিছু করো, রেস্ট চাটা খাও, তো সেই জন্য। আর এদিকে আমি বাকি যে রেসিপিটা বানাবো সেটা, মানে এরপরে যে স্টেপটা হবে, এটা তো স্টেপ 1, স্টেপ 2 যেটা হবে সেটা আমি স্টেপ 2 এর জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছি। তো ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ক্যাপসিকাম ছোটো ছোটো, একদম যতটা ছোটো করা যায়, কারণ এটাগুলো তো ফ্রাই হবে আর ম্যাশ করতেও তাহলে সুবিধা হবে। যতটা ছোটো ছোটো করা যায় ততটা ছোটো ছোটো করতে হবে। তো ক্যাপসিকামগুলো কেটে আমি সমস্ত সবজি এক এক করে কেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমার সব সবজি কাটা, সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। আর এদিকে কুকারে আমি কুকারটা আমি এদিকে গ্যাসে করে দিলাম, আর এদিকে গ্যাসটাতে, বড় গ্যাসটাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। বাটার, এর মধ্যে আমি কোনো রিফাইন অয়েল দিচ্ছি না, এর মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, একদম ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায়। এগুলো কিন্তু একদম ছোটো ছোটোই কাটতে হবে, কোনো স্লাইস করে কিন্তু হবে না, ভালো হবে না, ভাজতেও অনেকটা টাইম লাগবে, বাটারও বেশি লাগবে, এতে বাটারটাও কম লাগবে, টাইমটাও কম লাগবে ভাজতে, ফ্রাই করতে। তো দেখো পেঁয়াজটা আমি ভালো হালকা লাল হবে না কিন্তু, হালকা জাস্ট সফট হবে, হালকা ব্রাউন হবে, হালকা সফট হবে। তারপরে আমি 1 থেকে 2 মিনিট ফ্রাই করে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। তারপর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে সফট হবে। আর আমি একটা ক্লিপ মিস করে গেছি এখানে, ওটা জাস্ট আমাকে প্রথমে দেওয়ার ছিল, যখন বাটার দিয়েছি তখন বাটারের সাথে আমাকে জিরে, গোটা জিরে ফোড়ন দেওয়ার ছিল। গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি, কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু গোটা জিরেটা দেওয়া হয়নি। তো গোটা জিরে দিয়েছি। তারপরে পরে আমি এটাকে মাঝখান থেকে বাটার দিয়ে কসুরি মেথি, ধনেপাতা আর কসুরি মেথি, ধনেপাতা আর পাওভাজির মশলা, কসুরি মেথি, ধনেপাতা আর pao bhaji মশলা দিয়ে পরে ভালো করে কষিয়ে নিলাম একটু। তারপরে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ না সরি, আদা রসুনের পেস্ট 1 চামচের মতো আমি দিয়েছি, বেশি না, ওটা 1 চামচের মতো, তোমার যেরকম পরিমাণ থাকবে সেই হিসেবে। তো আমি যেভাবে নিয়েছিলাম সেটাতে আমার 1 চামচ হলেই হয়ে যাবে, ওটা খুব একটা দরকার হবে না, 1 চামচ হলেই হয়ে যাবে একটু। তো সেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপর আর কিছু এখন আমি দেবো না, এটাতে আমি পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ বয়েল করতে দিয়ে দেবো। আর তোমরা একবার কিন্তু ট্রাই করো এটা বাড়িতে কিনে খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে খাওয়াটাও হেলদি, টেস্টি, হেলদি হবে আর খেতেও ভালো হবে। আর এইদিকে দেখো আমার এটা হয়ে গেছে, মানে বয়েল করা যেটা ভেজিটেবলসগুলো সেগুলো বয়েল হয়ে গেছে। আর আমি এদিকে লেবুর রসও দিয়েছিলাম কিন্তু এটাতে, লেবুর রস আর লঙ্কার গুঁড়ো, তো সেইগুলো দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে একটু হালকা এটাও একটু বয়েল হয়ে যায়, সফট হয়ে যায়। কারণ ম্যাশ করতে হবে তো, ম্যাশ না হলে কিন্তু ভালো করে ম্যাশ করা যাবে না। তো সেই জন্য এটাকে আমি ভালো করে একটু নেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। ততক্ষণ আমার ওইটাও বয়েল হয়ে গেছে। আর কি বলতো, করতে করতে আমি আধা কমপ্লিট করে আমি চলে গিয়েছিলাম বাইরে ফিশ আনতে। তো ফিশ আনতে গিয়ে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, প্রায় 1 ঘন্টা।
তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এটা হালকা বয়েল হয়ে গেছে। আর ফিশ নিয়ে যখন এসেছি তখন মাও দেখছি স্নান করেনি, আমাদের জন্য ওয়েট করছিলো, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর ফিশ রেসিপিটা আমি অন্য একটা নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। এই ভিডিওটা অনেকটা যদি আমি শেয়ার করি তোমাদের অনেক লম্বা হয়ে যাবে। তো কী ফিশ এনেছি সেটা আমি তোমাদের পরের ব্লগেই জানাবো, খুব স্পেশাল একটা ফিশ। আর দেখো আমার সব কিছু বয়েল হয়ে গেছে, ভালো করে আমি হাতে করে ভেঙে দেখে নিয়েছিলাম। তো আর জলটা দিলাম না, আমি শুধু এখন ভেজিটেবলসগুলো দিলাম। এই জলটা কিন্তু আমরা ওয়েস্ট করবো না, ফেলবো না, জলটা আমরা এর সঙ্গে মিশিয়ে দেবো পরে। আগে ভালো করে এটাকে আমি একটু ম্যাশ করে নিই, মানে একটু করে নেড়ে তারপর জলটা দিয়ে একটু ম্যাশ করে নেবো, তারপরে আরও জল মেশাবো। তো এটাকে আমি ভালো করে দেখো, তোমাদের কাছে যদি এটা না থাকে, এটা আমি নতুন নিয়েছি, আজ ফার্স্ট করলাম, মানে আজ ফার্স্ট উদ্বোধন করলাম এরকম আর কি। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, যে অফারের পেয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। এই দেখো আমি হালকা করে আগে ম্যাশ করে নিয়েছি, তারপর আবার জল দিয়ে আবার একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আমার পুরো দেখো ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর খুব অনেক জল দিয়ে দিও না, অনেক জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর খুব একদম জল যদি না দাও তাহলে কিন্তু খুব ঠিক ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম রাখবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ডাবু করে নিয়ে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন থাকবে। আর ওপর থেকে আমি কাঁচা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর লেবুর রস দিয়ে গার্নিশিং করছি। তারপর এটাকে জাস্ট আর উপর থেকে pao bhaji মশলা, pao bhaji মশলাটা কিন্তু পুরোটা লাগবে, অনেকটাই লাগবে। তোমরা কিন্তু pao bhaji মশলা কিন্তু কম দিলে টেস্ট আসবে না, সবজি আসল টেস্টে কিন্তু pao bhaji মশলা। আর এখানে জিরে ধনে কিছু যেহেতু পড়ছে না, আসল টেস্ট pao bhaji মশলার মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, তো আসল টেস্ট কিন্তু pao bhaji মশলা। তো আমার দেখো আমার কমপ্লিট। আমি নুনটা শুধু একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, নুন তো দেওয়াই ছিল, আর চিনি দিয়ে দিলাম। তা চিনি দিয়ে নেড়ে আমি এবারে সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা, লেবুর আর কাগজি লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশিং করছি, আর উপর থেকে বাটার। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার বাড়িতে বানাবে আর টেস্ট করে আমাদের কেমন বাড়িয়ে টেস্ট সবাইকে টেস্ট করাবে, আর কেমন বানিয়েছি কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা একবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কারণ এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা কেউ আমাকে মানে সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটাকে, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আর অনেক কষ্ট, এক একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, প্রায় সকাল 4টে 4:30 থেকে উঠে কন্টিনিউ ভিডিও বানাই। তোমাদের সাপোর্ট খুব দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া মানে সেগুলো সম্ভব নয়। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্রথমে আমি সরি বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, কারণ প্রথম প্রথম ভিডিও বানাতে একটু ভুল ত্রুটি হতেই পারে। তো কী ভুল হচ্ছে সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, বা তোমরা কেমন টাইপের ভিডিও চাও সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। আমি খুব ভালো লাগবে আমার, আর আমি চেষ্টা করবো তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার, ব্লগ বানাবোর। আর এদিকে আমি পাউটাও রেডি করে নিচ্ছি। দেখো এদিকে আমি বাটার দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, পাও ভাজি মশলা দিয়ে দিয়েছি, আর একটু যে পাও যে ভাজিটা যেটা বানিয়েছিলাম গ্রেভি করে সেটা জাস্ট একটু হালকা করে দিয়ে দিচ্ছি। আর এদিকে পাওটা দেখো মাঝখান থেকে আমি চাকু করে হালকা করে চিড়ে নিচ্ছি, জাস্ট হালকাভাবে চিড়ে নিলাম, কারণ পাওগুলো খুব সফট তো, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো ভালো করে সেঁকে নেবো ওটা দিয়ে, দুদিকটা ভালো করে সেঁকে নেবো যাতে হালকা লালটা হয়ে যেতে আর মশলাটা ভালো করে পাওয়ের মধ্যে লেগে যায়, তার জন্য তবেই কিন্তু টেস্ট আসবে। তোমরা চাইলে শুধু গ্রেভিটা নাও দিতে পারো, তো বাট গ্রেভিটা দিলে খুব ভালো টেস্ট আসে, সেটাই বলবো। তারপর আমার হয়ে গেছে রেডি, আমি এবারে সার্ভ করে নিচ্ছি। দেখো দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। আর সাইডে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কুচি, লেবু, কাগজি লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সার্ভ করছি। তো তোমরাও একবার ট্রাই করো। আর আমি তো তোমাদের এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি খুব ভালো হয়েছে, খুবই। এই মানে আমি ফার্স্ট টাইম বানিয়েছি, বাট ফার্স্ট টাইম যে এতটা ভালো হবে আমি সেটা এক্সপেক্টই করিনি, এতটা ভালো হয়েছে। যদি যে রান্নাটা খারাপ হবে, যেটা ভালো হবে না, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ারই করবো না, বা শেয়ার করলেও হয়তো রেসিপিটা শেয়ার করবো, বলে দেবো যে এটা ভালো হয়নি। তো দেখো আমি সাজিয়ে নিয়েছি কেমন, আর ডেকোরেশনটাও কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কোনো কিছু মিসিং হয়ে থাকে তাহলে প্লিজ সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, যদি কোনো কিছু মিসিং হয়ে থাকে পাওভাজিতে বা কোনো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে। তো এখন বেজে গেছে 10টা, আমাদের নাস্তা হয়ে গেছে সবার। আমার হাজব্যান্ড চলে গেছে আমার মেয়েকে আনতে, ওর ড্রয়িং ক্লাস আছে, ডান্স ক্লাস থেকে নিয়ে ড্রয়িং ক্লাস দিয়ে দেবে। আর এদিকে আমার রুমে সকালে সমস্ত কিছু কাজ আমি করে নিয়েছিলাম, শুধু বাকি ছিল বলতে বেডটা ক্লিন করতে বাকি ছিল। তো বাকি সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আমার এখন কেউ নেই, মা বাইরের রুমে আছে, আর আমি তার জন্য ভাবলাম আমার হাজব্যান্ডও নেই, মেয়েও নেই, তো বেডটা আগে ক্লিন করে নিই। তো বেডটাও ক্লিন করে নিচ্ছি ভালো করে একদম। আমি মানে চাদরটা এমনভাবে বেডে পারি যাতে একদম টাইট থাকে, টাইট টাইট আমার খুব পছন্দ, টাইট না থাকলে না খুব গুটিয়ে যায়, তো সেই জন্য আমি চেষ্টা করি একদম টাইটভাবে বেডশিটটা বিছানোর জন্য। এদিকে দেখো কুলারের উপরে আমার মেয়ে কী কী রেখেছে, তো সেগুলো সব বাগিয়ে নিচ্ছি একবারে, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখন বাজে প্রায় 10টা পেরিয়ে গেছে, 10:30 করিব মানে আশপাশ হতে থাকলো, তো সেই জন্য। আর এই ভিডিওটা আমি তোমার এখানেই এন্ড করব।
কারণ ভিডিওটা সকাল দিয়ে শুরু করেছি, আর এখন যদি আরও কোনো পরে এই ভিডিওটা আমি এখানে এর পরের পার্টটা তোমরা পরের নেক্সট ব্লগে পাবে, পরের পার্টটা নেক্সট ব্লগে পাবে। আর ওটা এখন যদি ওই ভিডিও ওটাও অ্যাড করতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, এমনিতেই 22 মিনিটস হয়ে গেছে ভিডিওটা, তো সেই জন্য। আর দেখো আমি খুব টাইট করে চাদরটাকে পেরে নিয়েছি, আর ড্রেসিং টেবিলটাকেও একটু বাগিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর তোমরা কেমন ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আর এগুলোকেও আমি বেডশিট যেগুলো আছে এগুলোকেও আমি ফোল্ড করে রেখে দিচ্ছি, কারণ এগুলো বেডেই থাকে আমার, বেডেই মানে ফোল্ড করে বেডেই রেখে দিই, রাত্রে উঠতে হয় না। দুপুরে যদি কোনো দিন কোনো দিন এসি চলে দুপুরে উঠতে হয়, একটু আমারও একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই জন্য এগুলো না উঠলে হয় না। তো মাও এই ভিডিওটা যখন তোমরা পাবে তখন আমার তারপর সে তখন আমার মা চলে গেছে, মানে চলে যাবে তখন, যখন তোমাদের কাছে ভিডিওটা পৌঁছবে তখন আমার মা চলে যাবে। এখন আছে, আজকে আছে, আজকে সানডে, মন্ডেতে আমার মা যাবে। তো তোমাদের কাছে যখন ভিডিওটা পৌঁছাবে, কারণ ভিডিওটা এক দুদিন লেটেই পৌঁছবে, তো সেই জন্য। আর আমি ড্রেসিং টেবিলে দেখো সব কিছু বাগিয়ে রেখে দিচ্ছি, আবার সেইকে সেই হবে জানি, কিন্তু তাও ঘরটা বাগিয়ে রাখতেই দেখতেই মানে দেখে শান্তি পাই। আর কী বলতো, সকালে যেহেতু আমার স্নান পুজো করে আমি কিচেনে ঢুকি না, স্নান পুজো করলে সব দিকে বেশি শান্তি পাই, মানে সব দিকে মনে হয় বড় কাজ হয়ে গেছে, পুজো হয়েছে স্নান হয়েছে, মানে সব দিকে বড় কাজ হয়ে গেছে, আর অনেকটা হালকা হয়ে যায় তাহলে তার জন্য। আর আমার এখন তো এরকম থাকবে এরকম। আর এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি এখনকার মতো, টাটা। আর এর পরের ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে পাবে। আর দেখো কিচেন আমি ক্লিন করে নিয়েছি, সব কিছু মা মানে ইয়ে করেছে, নাস্তার বাসনগুলো সব মা ক্লিন করে নিয়েছে, আর আমি তো শুধু রান্নাটাই করলাম, কিচেনগুলো মা ক্লিন করে নিয়েছে। আর আমি ফিশটা এখানে শুধু ধুয়ে রেখে দিচ্ছি, কী ফিশ এনেছি সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে, কারণ ফিশটা এখন যদি না ধুয়ে রাখি না স্মেল আসবে ফিশটার থেকে, আর সেই জন্য ভাবলাম ধুয়ে আমি রেখে দিই। তারপরে একটু লেট, এখন যেহেতু 10:30 হচ্ছে, এখনই রান্না বসাবো না, একটু লেট করেই বসাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে দুপুর, আজ সানডে, আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, তো ঠান্ডা ঠান্ডা খাবারটা ভালো লাগবে না, রেগুলার তো ঠান্ডা খাবার খাচ্ছি, অফিসে যখন খাবার খাই ঠান্ডাই হয়ে যায়, তো সেই জন্য। তো সেগুলোকে আমি বাসনগুলো দেখো সব ধুয়ে মা রেখে দিয়েছে, এদিকে আমি গ্যাসটা শুধু মুছে নিচ্ছি একটু হালকা করে, তাহলেই হয়ে যাবে। এখনকার মতো টাটা, ভালো থেকো, ভালো রেখো, সুস্থ থেকো সবাইকে, তাহলেই হবে।
और सर्च करो। उत्कर्ष स्मॉल फाइनेंस बैंक
তো আর আমার কিচেনটা দেখো ক্লিন হয়ে গেছে, টুকটাক যেগুলো আছে সেগুলো আমি সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর সমস্ত কাজটা দেখো আমি বাটিটাই জড়ো করে রাখি, ওটা একটা আইসক্রিমের ডাব্বা ছিল, ওটা দিয়ে জড়ো করে রাখি। এদিকে আমি দেখো কিচেন আমার ক্লিন হয়ে গেছে, সমস্ত কিছু ক্লিন। এবার একটু রেস্ট করব, আর ভিডিও এডিটিং করার আছে, তো সেটাই আমি করব। আর স্টাইলগুলো একটু ভালো করে মুছে নিই, স্টাইলে যেহেতু পাওভাজি বানাতে অনেকটা টাইম লেগে যায়, তো দাগ হয়ে গেছে, সেগুলো আমি হালকাভাবে ক্লিন করে নিচ্ছি। যে পরে কী করতে গেলে কী হয় বলো তো, অনেকটা বেশি একসাথে খারাপ হয়ে যায়, গন্দা হয়ে যায়, মানে নোংরাটা হয়ে যায়, আর দাগগুলো রয়ে যায়, অনেক ছাড়াতে কষ্ট হয়, শুকিয়ে যায় বলে। তাই সঙ্গে সঙ্গে যদি তোমরা একটা মানে টিপস দিই, যদি সঙ্গে সঙ্গে কিছু একটা দাগ লাগলো বা রান্না করলে সঙ্গে সঙ্গে যদি একটু ভিজে কাপড় করে মুছে দাও না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমার দাগটা থাকবে না, সঙ্গে সঙ্গে ক্লিন হয়ে যাবে। তো সবাই তো সব কিছু আগের থেকে জানে না, ধীরে ধীরে শেখে। আমিও জানতাম না, এগুলো আমি করতে করতেই শিখেছি। তো সেই জন্য আমি তোমার মনে হলো তোমাদেরকে সাজেস্ট করলাম, আমি যেটা করি সেটাই তোমাদেরকে সাজেস্ট করলাম। যেহেতু আমি তোমাদের সঙ্গে daily vlog শেয়ার করছি, সেই কারণেই তোমাদেরকে এটা আমি সাজেস্ট করলাম। তো ফ্রেন্ড, এই ভিডিওটাই কখন থেকে বলছি, মানে ভিডিওটা টাটা, ভালো থেকো, ভালো রেখো সবাইকে, বাই।